সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি দ্রুত ক্যাশ লোন অ্যাপ্লিকেশন থেকে কিভাবে ঋণ গ্রহণ করতে পারবেন। এখানে দেখুন, অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনার মাঝে এমন একটি পেজ চলে আসে। তো এই পেজে আপনার সকল বেসিক ইনফরমেশনগুলো এখানে প্রোভাইড করতে হয়। তো বন্ধুরা দেখুন, অ্যাপ্লাই বলে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে সর্বপ্রথম আরেকটি কথা না বললেই নয়, এই অ্যাপ্লিকেশনে যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনার ফোন নাম্বারে একটা ওটিপি চলে যাবে। জাস্ট দিয়ে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার অ্যাকাউন্টটি সফলভাবে সাকসেস হবে কোনো প্রকার ঝামেলা ছাড়া। আপনার নাম, ইমেল অ্যাড্রেস, আপনার জেন্ডার এবং date of birth, ID number এবং হচ্ছে যে আপনার মান্থলি ইনকাম, সেটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আমরা আমাদের সকল ইনফরমেশন দিয়ে আমরা নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন আর এক পেজে আমাদেরকে নিয়ে এসেছে। সো এখানেও কিছু আমাদের হচ্ছে যে অ্যাড্রেস বসিয়ে দিতে হবে, business, education, medical, others. Okay, just আপনার হচ্ছে যে কাজের যে ধারণটা সেটা আপনি এখানে দিয়ে দেবেন। ওকে, আমি এডুকেশন দিলাম। তো আপনি আপনার ইচ্ছা মতো এটাকে দিয়ে দিতে পারেন। ওকে, এখানে সব কিছু দেওয়ার পর আপনাকে এখানে বলা হবে আপনি কত টাকা ঋণ নিতে চাচ্ছেন আজকের এই অ্যাপ্লিকেশন থেকে, এটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে যে আপনার যে লোন অ্যামাউন্টটা রয়েছে সেটা বসিয়ে দিবেন। আমরা 10,000 টাকা নিতে চাচ্ছি, তাই আমরা 10,000 টাকা সিলেক্ট করলাম। ওকে, এখন আমরা আবারও নেক্সটে ক্লিক করব। এখন এখানে দেখুন ফার্স্ট কন্ট্যাক্ট এবং হচ্ছে যে আপনার সেকেন্ড কন্ট্যাক্ট, সিলেক্টে ক্লিক করলে আপনার ফোনে নিয়ে চলে যাবে। ওকে, হলো আমরা এখানে দিয়ে দিলাম। এখন আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন আপনার ওয়ালেট টাইপ বলে অপশন চলে এসেছে, কিসের মাধ্যমে আপনি ঋণটি গ্রহণ করবেন এবং আপনার যে ওয়ালেট নাম্বার সেটা বসিয়ে দিতে হবে। এখানে ক্লিক করলাম বিকাশ এবং নগদ, আমি বিকাশ দিলাম, কনফার্ম। এখন আমরা কি করব, এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব। সকল ইনফরমেশন আমরা এখন সাবমিটে ক্লিক করে সাবমিট দেব। এখানে আপনার হচ্ছে যে ফ্রন্ট আইডির যে ফটো সেটা দিতে হবে। ওকে, এখন আপনি এখানে দেখুন স্টার্টে ক্লিক করে দিন, তবে ফটোটা আপনাকে সঠিকভাবে তুলে দিতে হবে। এখানে দেখুন সব কিছু ক্লিয়ারলি থাকলে আপনার ফেস ভেরিফিকেশন এখানে করতে হবে। ওকে, তো এখন দেখুন আমাদের কাছে এমনটা চলে এলো। এখানে দেখুন আমরা যখন আমাদের ফেসের পিক এখানে দিয়ে দিয়েছি সব কিছু কন্ট্যাক্ট ঠিক হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে এর যে ওয়েবসাইট অ্যাড্রেসটা আপনি কপি করে রাখতে পারেন। অ্যাক্সেসে ক্লিক করুন, গোতে ক্লিক করুন। এখন আপনার লোকেশনটি অন করুন, তারপর এখান থেকে আবার ব্যাক করুন। তো বন্ধুরা দেখুন এখানে সকল ইনফরমেশন কিছু আপনার দেওয়ার পর তারপর আপনার মাঝে কিন্তু এমনটা চলে আসবে। এখন এখানে দেখুন বলা হচ্ছে যে your credit has been completed, এই যে পেমেন্টটা সেটা হচ্ছে যে আমার এখানে কমপ্লিট হবে। 3500 টাকা সর্বপ্রথম ওনারা প্রোভাইড করতেছে মাত্র হচ্ছে যে 7 দিনের জন্য। 7 দিনের মধ্যে এই টাকাটা আমাকে পরিশোধ করে দিতে হবে, বিষয়টা বুঝতে পারছেন। তারপর এখানে আপনি লক্ষ্য রাখবেন আপনার যে বিকাশ নাম্বারটি সেটা ঠিকঠাক আছে কিনা। সবগুলো যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি এটাকে সাবমিট করে দিবেন। আপনি চাইলে এর যে ডিটেলস রয়েছে ম্যাক্স লোন অ্যামাউন্ট সেটা আপনি এখানে দেখতেই পারবেন। তারপর আপনি নিচে এসে সাবমিটে ক্লিক করুন। দেখুন আমাদের যে লোনের জন্য আবেদনটি সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর রিলোড হবে। এখন এখানে দেখুন লিমিট আমাদের এখানে 3 লাখেরও বেশি রয়েছে। এখন আপনি এখানে দেখুন আমাদের যে লোন অ্যামাউন্ট সেটা কিন্তু আমাদের এখানেই শো করতেছে। তো আমরা এটাকে আন্ডার রিভিউয়ে বর্তমান রয়েছে। আমরা যখন হচ্ছে যে এটি যখন সাকসেস হবে তখন এখানে কিন্তু সাকসেসফুল হবে এবং আমাদের বিকাশে পেমেন্ট চলে আসবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে দেখুন আপনার হচ্ছে যে সব কিছু তথ্য কিভাবে দিতে হয় আমরা আপনাদেরকে দেখালাম। এখন এই অপশনে ক্লিক করুন, এখানে এর কিছু সকল গাইডলাইন রয়েছে সেটা দেখতে পারবেন এবং মিতে ক্লিক করলে এখানে আপনার যে ব্যাংকের যে তথ্য মানে আপনার বিকাশ নগদ রকেটের যে তথ্য সেটা আপনি এখানে দেখতে পারবেন। ব্যাক করুন, আবার যখন আপনি এখান থেকে ব্যাক করবেন আপনি চাইলে এখানে প্লাসও করতে পারবেন। এই প্লাসে ক্লিক করে আপনার নতুন হচ্ছে যে কিসের মাধ্যমে আপনি ঋণটি নিতে চাচ্ছেন সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। তাছাড়া এখানে দেখুন আপনার অটো সাপোর্ট নেওয়া যাবে এবং ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট আপনি এখান থেকে করতে পারবেন। বন্ধুরা দেখুন ওনাদের সঙ্গে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখন এখানে যদি ক্লিক করেন তো এখানে আপনার যখন লোন অ্যামাউন্ট দিয়ে দেবে তখন কিস্তিটি আপনি কিভাবে পরিশোধ করবেন সেটা আপনার এখানে দেখাবে। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা যারা এই ভিডিওটা দেখেছেন সব কিছু ক্লিয়ার। তবে একটি কথা বলতে চাই, এই সমস্ত অ্যাপ্লিকেশন থেকে কেউ ঋণ নেবেন না। এই সমস্ত অ্যাপ্লিকেশনে ঋণ নেওয়ার জন্য আপনাকে সমস্ত কিছু ফ্যাক্ট ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং ঋণটি যখন আপনাকে দিয়ে দেবে তখন যে আপনি ফ্যাক্ট ডকুমেন্টটা প্রোভাইড করবেন সেটাকে আপনি বদ্ধ করে রাখবেন। ধরুন আপনি আপনার ফোন নাম্বার দিয়ে হচ্ছে যে একটা ঋণ নিলেন, সেই নাম্বারটিকে আপনি যেন বন্ধ রাখার মতো হয় এবং কোনো প্রকার ডকুমেন্ট সেখানে না থাকে সেই রকম নাম্বার দিয়ে আপনারা এই ধরনের অ্যাপ্লিকেশনতে ট্রাই করতে পারেন। নয়তো আপনার সঠিক ইনফরমেশন কখনও এই ধরনের লোন অ্যাপ্লিকেশনে দিবেন না। তো আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা হয়তো বা আপনাদের আর্থিক সমস্যার কারণে এই ঋণগুলো নেওয়ার জন্য প্রস্তুত থাকেন, যার কারণে আপনারা আমার চ্যানেলের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন। সো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট করতে চাই, বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে অনলাইন থেকে ইনকাম করার মতো, তো আপনারা সেই পদ্ধতিগুলোকে অবলম্বন করুন এবং আপনারা লাইফ টাইম ধরে ইনকাম করতে পারবেন। সেই সমস্ত ভিডিও লাগলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর আমি একটা কথা বলতে চাই, আপনারা কখনও এই ধরনের অ্যাপ্লিকেশনে ঋণের জন্য আবেদন করবেন না। আর যদিও আবেদন করেন, ফ্যাক্ট ডকুমেন্ট দিয়ে আবেদন করবেন এবং সেই ফ্যাক্ট ডকুমেন্ট থেকে যখন আপনি আবেদন করবেন, ঋণের পেমেন্টটি যখন বিকাশে ঢুকবে সেই নাম্বারটি আপনি বদ্ধ করে রাখবেন, তখন আর ওনারা আপনাকে কিছুই করতে পারবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।